এখন তো শেখ হাসিনা নতুন নিয়ম বের করেছে, ভারতে গেলে, বৃন্দাবনে গেলে, নবদ্বীপে গেলে পাসপোর্ট ভিসা ছাড়া বর্ডারের পাশে যেতে দেয় না, তাই না? তো এমন ভক্ত কয়জন আছে? অনেকে আছে বলে যে এত টাকা পয়সা খরচ করে বৃন্দাবনে যাব, বৃন্দাবনে গেলে আবার অনেক কষ্ট, অনেকে আবার নিরামিষ খেতে পারে না। যারা রাধে আমিষের ভক্ত আছে। তো যা হোক, তো অনেকে খরচের ভয়ে বৃন্দাবনে যেতে চায় না। এমন ভক্ত কয়জন আছে দেখি তো? যাবে না বৃন্দাবনে, যাবে না কারা? তারা হাত তুলুন তো দেখি।
অনেকেই যাবে না, অনেকেই যাবে না, টাকা নেই,
কিস্তি আছে দিদি, এ সামনে মঙ্গলবারই কিস্তি আছে দাদা, বুঝেছেন?
টাকা নেই,
যারা যারা হাত তুলেছে আমার মন বলছে তারা এখানে কীর্তনে ডুবে নেই, বাড়িতে ডুবে আছে।
বাদাম ভাজা খাচ্ছে,
যারা রাধে রাধে।
বাহ, কাঁচা বাদাম।
তাহলে কি এই বৃন্দাবনে সবাই আনন্দ করবেন তো? ভয়ের কোনো কারণ নেই। যেখানে ভক্তবৃন্দের আগমন সেই হয় মধুময় মধুর বৃন্দাবন। আমরা বৃন্দাবনে আছি, শুধু বৃন্দাবনে একটু উলুধ্বনি জয়ধ্বনি হবে, হাতে করতালি হবে। আমি গাইবো, আমার সঙ্গে সঙ্গে সকলে গাইবেন, সকলে হাত তুলুন। এইভাবে কেউ হাত তুলবেন না, এইভাবে। এদিকে কিন্তু হাতই উঠেনি।
ওদিকের হাত শর্ট আছে।
লজ্জার দিনা ভাই তিন থাকিতে কৃষ্ণ ভজন নয়। যারা রাধে রাধে, যারা দাঁড়িয়ে আছেন তারা কি
সবাই সবাই
কিশোরী কোচ, কিশোরী কোচ,
আচ্ছা,
किशोरी कोच ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुंज हो जा, इंतजार हो जाए,
ओ किशोरी को, किशोरी कोच, किशोरी को, किशोरी कोच ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुंज को जा, इंतजार हो जाए।
राधे राधे।
जब गिरते हुए मैंने तेरा नाम लिया है, जब गिरते हुए मैंने तेरा नाम लिया है, जब गिरते हुए मैंने तेरा नाम लिया है, जब गिरते हुए मैंने तेरा नाम लिया है। किशोरी को, किशोरी को, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
किशोरी कुंज हो जा, इंतजा हो जाए, किशोरी कुंज हो जा, इंतजा हो जाए।
রাধে রাধে। কি হলো, আপনাদের হাতে করতালি কি থেমে গেছে?
উলুধ্বনি উলুধ্বনি হরি
হাতে করতালি হবে। জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে জয় রাধে,
জয় রাধে জয় রাধে রাধে শ্রী রাধে,
আরে জয় রাধে শ্রী রাধে জয় শ্রী রাধে,
বলো জয় রাধে শ্রী রাধে,
বলে জয় রাধে শ্রী রাধে,
বলো জয় রাধে শ্রী রাধে,
বলে জয় রাধে শ্রী রাধে,
জয় রাধে শ্রী রাধে,
বলে জয় রাধে শ্রী রাধে,
বলো জয় রাধে শ্রী রাধে।
জয় রাধে শ্রী রাধে।
সবাই কিশোরী কো, কিশোরী কোচ, কিশোরী কোচ ऐसा इंतजाम हो जाए,
আচ্ছা আচ্ছা, किशोरी कुंज हो जा, इंतजा हो जाए,
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए, किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए।
और किशोरी कुंज
राधे राधे।
किशोरी कुछ ऐसा इंतजाम हो जाए,
किशोरी कुंज हो जा,
इंतजाम हो जाए, ऐसा इंतजाम हो जाए, इंतजाम हो जाए,
किशोरी कुंज इंतजाम
हो जाए।
হরি
জয় বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, নবদ্বীপ ধাম কি, বৃন্দাবন ধাম কি, গ্রামবাসী কি, খোল করতাল কি, নরোত্তম প্রভু কি, আপন আপন গুরু গোসাই কি, এখানকার কমিটি বৃন্দ কি, রাধা কৃষ্ণ কি জয়। জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে।
জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরি হরি বল হরি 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 বল।
জয় রাধে। এবার আমরা নবদ্বীপ লীলাকে বিশ্রামে রেখে চলুন সকলে মধুময় মধুর শ্রী বৃন্দাবন লীলা সাধন করব। জয় রাধে রাধে। সাজের বেলা জটিলা মন্দিরে বৃষভানু রাজ নন্দিনী শ্রীমতী রাধারানী আমার যমুনায় জল আনিতে গিয়ে এমন সময় রাধারানীর নয়ন পড়ল কোথায়? আমার গোবিন্দ রূপে। কিভাবে রাধারানী ঘরের মধ্যে কান্নাকাটি করছে, একবার ঘরে আসে একবার বাহিরে যায়, এইভাবে একবার ঘরে একবার বাহিরে। বৈষ্ণব মহাজন বলছে, রাধে তুমি অমন করে পাগলের মতো একবার ঘরে আসছো আবার বাহিরে যাচ্ছ, কি হয়েছে তোমার? রাধারানী বলছে, ললিতা বিশাখাকে বলছে, সখীরে, যে ঘরে কৃষ্ণ নাম নিতে মানা, যে ঘরে কৃষ্ণ বলে কাঁদিতে মানা, যে ঘরে থাকতে গেলে আকাশ পানে চাইতে মানা, যে ঘরে থাকতে গেলে বায়সদের আসতে মানা, যে ঘরে কৃষ্ণ নামের কোনো গন্ধ নাই, সেই ঘরে আমার মতো একজন কৃষ্ণ ভক্তিমতী রমণী কি করে থাকতে পারে বল? ললিতা, আমি যে আর সইতে পারছি না রে, আমি আর এই ঘরে থাকতে পারছি না।
রাধারানী গোবিন্দকে স্মরণ করছে, হে গোবিন্দ, তুমি কৃপা করে একবারে ঘর থেকে বের হবার কোন একটি উপায় খুঁজে দাও। রাধারানী একবার ঘরে একবার বাহিরে করিতে করিতে ঘরের মধ্যে প্রবেশ করলে, ঘরের ভেতরে প্রবেশ করে দেখছে একটি জলে পরিপূর্ণ কলস রাখা রয়েছে। ওই কলসে যা জল ছিল সব ঢেলে ফেলল। ওই জলকে দেখে রাধারানী মনে মনে ভাবনা করছে, এই কলসে যা জল আছে সব যদি ঢেলে ফেলা যায়, জল আনার ছলে আমার গোবিন্দ দর্শন হলেও হতে পারে। এই ভাবনা ভেবে রাধারানী কি করলেন, ওই কলসে যা জল ছিল সব ঢেলে ফেললেন। সব জল ঢেলে ফেলে শূন্য কলস করে এবার রাধারানী জোরে জোরে চিৎকার করে কাঁদতে লাগলেন, হায় হায় গো, আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার কি সর্বনাশ হলো। জটিলা দৌড়ে এসে বলছে, বৌমা এ কি, কি হয়েছে তোমার? অমন করে চিৎকার করছো কেন, কাঁদছো কেন, কি হয়েছে? ওমা, শুনেছি গৃহে যদি এক বিন্দু জল না থাকে তাহলে নাকি গৃহস্থের অমঙ্গল হয়, কিন্তু আমি যা দেখলাম গো, ঘরে তো এক বিন্দু জল নেই। দেখো দেখো, ওই কলসে এক বিন্দু জল নেই। গৃহস্থের অমঙ্গল হবে তো হবে, তার সঙ্গে তোমার পুত্র আয়ানের অমঙ্গল হবে। ওমা, জগতে কোনো মা যদি কোন সন্তানের অমঙ্গলের কথা শুনে, মায়ের মন কি আর স্থির থাকে? থাকে না। তাহলে বৌমা মঙ্গল কি করে হবে? রাধারানী বলছে, মা গো, যদি এই সংসারের মঙ্গল আবার ফিরে আনতে হয় তবে এই শূন্য কলসকে আবার জলে পরিপূর্ণভাবে ভরাতে হবে। বললেন, বেশ, তাহলে আর দেরি না করে এইবার তুমি যমুনা থেকে জল নিয়ে এসো। আহা, রাধারানীর মনে আনন্দ ধরলেন না। এবার সকল সখীগণকে সঙ্গে করে নিয়ে রাধারানী আমার ওই শূন্য কলস কাঁধে করে এবার যমুনায় জল আনিতে গেল।
এবার দেখুন জল আনতে গিয়ে কি হলো। যেই না জল আনতে গেলেন, জলের মাঝে যেই না রাধারানী নেমেছে, ওই শূন্য কলসটি যেই জলের মাঝে ডুবিয়েছে, অমনি জলের উপরে আমার গোবিন্দ রূপ ভেসে উঠল।
গোবিন্দ রূপ ভেসে উঠিল,
আর ওই গোবিন্দ রূপ দর্শন করে রাধারানীর আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে গেল।
আত্মস্মৃতি জ্ঞান হারিয়ে গেল।
ওই কলসে যা জল উঠেছিল সেই জল নিয়ে রাধারানী নয়নের জলে ফেলিতে ফেলিতে গৃহে ফিরে এসে যখন ধরে নয়ন জলে কাঁদছে, ললিতা বিশাখা বলছে, সখীরে তুই অমন করে কেন এবার কাঁদছিস?
অমন করে ও তুই অমন করে কেন বাঁকা দিচ্ছিস রে?
বল রাধে, তোর মনের কথা কি হয়েছে, অন্তরে ব্যথা, একবার মনের কথা প্রকাশ কর। কেননা মনের কথা প্রকাশ না করলে আমরা কি করে বুঝবো তোর মনের ব্যথা।
আহা,
রাধারানীর ভাব দর্শন করে ললিতা বিশাখা বলছে, সখী রে, আমরা হলাম তোর অন্তরঙ্গ সখী, মরমী সখী। মনের কথা তো সবার কাছে বলা যায় না। কেন জানিস? যে প্রাণের চেয়েও প্রিয় অন্তরঙ্গ সখী মা সখা, একমাত্র তার কাছে মনের কথা বলা সাজে, সবার কাছে বলা সাজে না। কেননা আজ সে আমার বন্ধু আছে, দুদিন পর যখন তার সঙ্গে আমার শত্রুতা হবে, আমার মনের কথা যা বলেছি সব তখন অন্যের কাছে বলে বেড়াবে। কিন্তু সখীরে, আমরা তো বলবো না। শাস্ত্রী বললেন, আপন গোপন কথা না কহিও যথা তথা, আপন আপনই হও সাবধান। তাই মনের কথা বিশ্বাস করে সবাইকে বলো না, যে তোমার প্রাণের চেয়েও প্রিয় তার কাছে মনের কথা বলো। যে তোমার মনের ব্যথা বুঝবে, দুঃখ বুঝবে, তোমার দুঃখ কষ্টকে সমান করে ভাগ করে নেবে, একমাত্র তার কাছে মনের কথা বলো। রাধারানী বললেন, ললিতা রে, আমি কেন কাঁদছি জানিস? ওই যমুনায় জল আনিতে গিয়ে আমি আমার গোবিন্দ রূপ দর্শন করে আমার দেহ মন প্রাণ জীবনে যৌবন সকলই হারালাম।
আমার বলিতে আর কিছু রাখলো না। বল সখী, আমি কি করব? আমি যত ভুলবো ভুলবো মনে করি, ভুলিতে যে না পারি, কিন্তু কি করে ভুলবো বল? যতই মনে ভাবি ভুলে যাব, মনে করব না, কিন্তু কিছুতেই আমি ভুলতে পারি না। যত ভুলতে চাই ততই আরো আমার বেশি মনে পড়ে। কিন্তু সখীরে, আমি তো আগে জানতাম না গৌরকে ভালোবাসিলে এমন করে কাঁদিতে হয়।
কাঁদিতে হয়।
যদি আগে জানতাম গোবিন্দকে ভালোবাসলে কাঁদিতে হয়, ভুল করে আমার এই দুটি আমি ওই গোবিন্দ রূপে কখনো দিতাম না রে।
কখনো ঐরূপ গোবিন্দকে কখনো আমি দিতাম
কিন্তু সখীরে, তোরা জানিস আমি গোবিন্দকে ভালোবেসে আমার জাতি কুলমান সব কিছু হারিয়েছি। আমার কোনো কুল আর বাকি রইল না। আমি যেই কুল ধরি আমার সেই কুলই জনমের মতো ভেঙে যায়। আমি কৃষ্ণবাদিনীর ঘরে বসত করি, ঘরে আছি শাশুড়ি ননদিনী জটিলা কুটিলা, এরা হচ্ছে কৃষ্ণ নামের বাদিনী। জানিস জানিস সখী, এদের ঘরে থাকতে গেলে কত নিয়ম করে চলতে হয়, কিন্তু আমি রাধে, আমি কি করে সেসব নিয়ম মেনে চলবো বল? আমি যে গোবিন্দ বিনা আর কিছু জানি না, গোবিন্দ বিনা আর কিছু বুঝি না। যে ঘরে কৃষ্ণ নাম নিতে মানা, যে ঘরে কৃষ্ণ বলে কাঁদিতে মানা, সেই ঘরে আমার মতো একজন কৃষ্ণ ভক্তিমতী রমণী কি করে থাকে বল? নীল শাড়ি পরতে মানা, আকাশ পানে চাইতে মানা, বায়সদের আসতে মানা, কিন্তু জানিস সখী, যদি সকালবেলা কারো ঘরে আগুন লাগে, সেই আগুনে জলে ঢালিলে আগুনে নিভে যায়।
নিভাবে নিভে যায়,
যদি বিকেল বেলা কারো ঘরে আগুন লাগে, সেই আগুনে জলে ঢালিলে আগুনে নিভে যায়।
কিন্তু ভরা দুপুর বেলা যদি কারো ঘরে আগুন লাগে, সেই আগুনে জল ঢালিলে আগুনে নিভে নিভে না গো,
আগুন নিভে না গো।
তেমনি কৃষ্ণ অনলে পুরে পুরে আমার দেহ ছায়া হয়ে গেছে। সখীরে বল বল, আমার এই পোড়া দেহ আর কতই বা পোড়াবি? জানিস সখী, যখন আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি না, কৃষ্ণ বলে ডাকতে পারি না, নয়ন বাড়ি ঝরাতে পারি না, তখন আমি কি করি জানিস? ওই রন্ধনশালায় গিয়ে শুকনা কাষ্ঠে আগুন দিয়ে ওই আগুনে জল ঢেলে আমি ধোঁয়ার ছলনা নয়নে জলে বসে বসে কাঁদি। ললিতা, ও বিশাখা, জানিস রন্ধন করার ছলনায় রন্ধনশালায় গিয়ে ওই শুকনা কাষ্ঠে আগুন দিয়ে সেই আগুনে জল ঢেলে দিয়ে যখন ধোঁয়া ছড়িয়ে যায়, তখন আমি কি করি জানিস? ওই ধোঁয়ার ছলনা রন্ধনশালায় বসে বসে আমি হা কৃষ্ণ বলে হা কৃষ্ণ বলে বসে আমি বসে কাঁদি।
আমি যেন ধোয়ার ছলে বসে বসে হা কৃষ্ণ বলে বসে আমি বসে কাঁদি।
ওগো দুটি নয়ন জলে, নয়নে জলে বুকে
হা হা হা।
আমি ঘোর ছলনা কৃষ্ণ বলি, কৃষ্ণ বলে বসে, আমি বসে কাঁদি।
ওই না ধন চলে সবাই কৃষ্ণ বলে
হরি বল হরি বল।
বসে বসে কাঁদি গো।
আমার কাঁদিতে কাঁদিতে এই সাধের জনম গেল, আমার ভাগ্যে ভাগ্যেতে সুখ আর হলো না রে।
আমার যেন কাঁদিতে কাঁদিতে সারা জনম গেল।
আমার ভাগ্যেতে সুখ হলো না রে,
আমার যেন কাঁদিতে কাঁদিতে জনম গেল।
আমার ভাগ্যে সুখ হলো না রে।
আমার কাঁদিতে কাঁদিতে জনম গেল।
আমি আর কতকাল কাঁদিব বলো,
কাঁদিতে কাঁদিতে জন্ম গেল,
আমার এক জনমের কাদা নাই রে,
কাঁদিতে কাঁদিতে জনম গেল,
আমার এক জনমের কাদা নাই রে,
কাঁদিতে কাঁদিতে জনম গেল।
আমার ভাগ্যেতে সুখ হলো না রে,
আর কত কাল কাঁদিব বলো,
আমার ভাগ্যেতে সুখ হলো না রে,
আর কত কাল কাঁদিব বলো,
কাঁদিতে কাঁদিতে জনম গেল,
আর কত কাল কাঁদিব বলো,
বলি কাঁদিতে কাঁদিতে জনম গেল,
আর কত কাল কাঁদিব বলো,
কাঁদিতে কাঁদিতে জনম গেল।
যেন হা কৃষ্ণ।